জয় মা, জয় মা, জয় মা। আশা করি সকলেই ভালো আছেন। আমি ইন্দ্রজিৎ ব্যানার্জি দিন পঞ্জিকা নিয়ে আপনাদের নিকট হাজির। আজ আষাঢ়ের 3 তারিখ 1432 বঙ্গাব্দ, 18 জুন 2025 খ্রিস্টাব্দ, বুধবার। সপ্তমী স্থায়ী থাকছে 10টা 33 মিনিট পর্যন্ত। পূর্ব ভাদ্র নক্ষত্র রাত্রি 9টা 54 মিনিট পর্যন্ত। জাতক জাতিকার জন্মের ক্ষেত্রে কুম্ভ রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, নরগণ অষ্টত্রী রাহুর ও বিংশতি বৃহস্পতির দশা। বিকেল 4টা 10 মিনিট পর মীন রাশি বিপ্রবর্ণ, রাত্রি 9টা 54 মিনিট পর অষ্টত্রী শুক্রের ও বিংশতি শনির দশা। মৃত্যুর ক্ষেত্রে দ্বিপাদ দোষ, সকাল 10টা 33 মিনিট পর দ্বিপাদ দোষ, রাত্রি 9টা 54 মিনিট পর কোনো দোষ নেই। যাত্রা মধ্যম, উত্তরে ও দক্ষিণে নিষেধ। সকাল 6টা 47 মিনিট পর বায়ুকোণে নৈঋত নিষেধ। সকাল 10টা 33 মিনিট পর যাত্রা নেই। শুভকর্ম নৌকা চালন, নৌকা যাত্রা, বিক্রয় বাণিজ্য, ধান্য রোপণ, ধান্যচ্ছেদন, গো বিক্রয় আদি। তিথি অনুযায়ী আজ তাল এবং নারিকেল খাওয়া নিষিদ্ধ, যেহেতু অষ্টমী লেগে যাচ্ছে তাই অষ্টমীতে নারিকেল খেতে নেই। আজ বুধবার ক্ষৌরকর্ম করা শুভ। ধন্যবাদ। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন। জয় মা।